আসসালামু আলাইকুম। জমজমের নতুন ডিজাইন চলে আসছে, একেবারে নতুন ডিজাইন, যে ডিজাইনগুলো আমি এই আগে দেখাই নাই কখনো, ঠিক আছে? তো আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে জমজমের মধ্যে, যে ডিজাইনগুলো আজকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়েছি আপনাদের জন্য, কারণ নতুন নতুন কালেকশন যদি আসে আর সেটা যদি আমি আপনাদেরকে না দেখাতে পারি তাহলে আমার ঘুম আসে না। এই জন্য কিন্তু এখন চলে আসলাম আপনাদের মাঝে নতুন নতুন ডিজাইন নিয়ে, নতুন নতুন ড্রেস নিয়ে। দেখেন এটা হচ্ছে নতুন একটা ড্রেস জমজম, একেবারে ফ্রি সাইজ। দেখেন এটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, বরকার কাপড় হয়ে যাবে এটা দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি আজকে সম্পূর্ণ কালেকশন দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, তার মানে কাপড় কোনো শর্ট পড়বে না, একেবারে ফ্রি সাইজ কাপড় এটা, ঠিক আছে? আর সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার পাবেন। আর ওড়নাটা ভাই কি বলবো, এত বড় একটা ওড়না দেওয়া হয়েছে এটার মধ্যে। আর যে ওড়নার বহরটা মাশাআল্লাহ অনেক বড় ওড়নার বহর, এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না দেওয়া হয়েছে এই ড্রেসের মধ্যে। খুবই চমৎকার চমৎকার ড্রেস, খুবই ভালো ভালো ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা পাইকারি কাপড় নেবেন, আপনার ই খুঁজতেছেন, কি বলে শোরুম খুঁজতেছেন, যারা নিজেরা তৈরি করে পাচ্ছেন না, আপনাদেরকে বলতেছি আপনারা আমাদের সাথে মানে কাছে আসেন, দেখেন আমরা কি বিক্রি করতেছি, কি কালেকশন আমাদের কাছে আছে। আর সবগুলো কালেকশন দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে, একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি এটার ওড়নাটা, দেখেন এটা কত চমৎকার একটা ওড়না, কত সুন্দর কালার দেখেন ভাই, কালার দেখেন। এই কালারগুলো দেখলে কাস্টমার অবশ্যই মানে কি বলে সিরিয়াল লাগবে দোকানের মধ্যে, যে ভাই এটা আমি নেবো, এটা আমি নেবো। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, একেবারে নিত্য নতুন যে কালেকশনগুলো আছে ওই নিত্য নতুন ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এই যে দেখেন আরো একটা ডিজাইন, বাইরে ভাই ডিজাইন কি এগুলো দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা এত বেশি চমৎকার দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই রকম কাজ করা আছে এবং খুবই ভালো মানের কাজ করা আছে এটার মধ্যে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে এটা ওড়নাটা। আজকে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে ওই নতুন নতুন ডিজাইনগুলো দেখাবো। যা আজকে আসছে, বললাম না যে যদি নতুন কোনো কালেকশন আসে আমি দেখাতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ডিজাইনগুলো দেখানোর জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি এবং এর পাশাপাশি কিন্তু লাইভে আসতেছি প্রতিদিন রাত আটটা তিরিশ থেকে নয়টার মধ্যে কিন্তু আমরা লাইভে আসি আপনাদের মাঝে, কারণ নতুন নতুন কী কী কালেকশন আছে এগুলো দেখা শেষ করতে হবে। আমাদের অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন, ওই একটা ভিডিও দিয়ে সবগুলো কালেকশন দেখানো যায় না, এই জন্য মানে ভিডিও আকারে দিচ্ছি, লাইভে আসছি আসতেছি এবং কী কী আপডেট আছে ওই আপডেটগুলো জানার জন্য রিলস আপলোড করতেছি আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যারা যারা পাইকারি থ্রি পিস নেবেন তারা অবশ্যই আমাদের সাথে মানে সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ইমুতে। হোয়াটসঅ্যাপ বা ইমুতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে কাপড়গুলো নেওয়ার জন্য। আর যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন।
আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার মন মতো কালেকশনগুলো পেয়ে যাবেন। যে কালেকশনগুলো বর্তমানে চলতেছে হিট কালেকশন, ওই হিট হিট কালেকশনগুলো সবগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন ইনশাল্লাহ শোরুমে, আর আসতে না পারলে কি করবেন, বিজনেস তো থেমে থাকবে না, একটা একটা উপায় বের হয়ে যায়। কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা করে নেবেন ইনশাল্লাহ, আর আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। দেখেন এটা হচ্ছে আরো একটা নতুন ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার ভাই। দেখেন একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এই ডিজাইনটা বেশি বেশি করে নিয়ে যাবেন, এটা কিন্তু ভাইরাল হবে। এত চমৎকার কালার এটা, ঠিক আছে, এটা ভাইরাল হয়ে যাবে। দেখেন কত চমৎকার ডিজাইন। এটার ওনাটা দেখা দিচ্ছি আপনাদেরকে। যারা যারা নতুন নতুন ড্রেস চান, নিত্য নতুন ড্রেস চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সবার আগে নতুন কালেকশন কিন্তু আমরাই দেখাচ্ছি আপনাদেরকে। সবার আগে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে নিত্য নতুন কালেকশনগুলো দেখার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, বাইরে বাই ডিজাইন কি দেখার মতো ডিজাইন, নজর করা ডিজাইন। এই ডিজাইনগুলো দেখলে কাস্টমার অবশ্যই এগুলো কাপড়গুলো নিয়ে নেবে। আর আমাদের কাছে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আমাদের কাছ থেকে যে কালেকশনগুলো নেবেন, ওই কালেকশনগুলো বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করে পরবর্তীতে আবার অন্য কোনো কালেকশন নিয়ে সেল করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আমরা যারা মানে আমাদের কাছে যারা কাপড় নেবেন, একটু বলে রাখি ভাই, যদি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনি অর্ডার করতে চান, প্রথমত স্ক্রিনশটগুলো রাখতে হবে। স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন স্ক্রিনশটগুলো। এরপরে একটা ভিডিও কল দিবেন, ছোট্ট করে একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। কারণ আমি কি কালেকশন ভিডিওতে দেখাইছি, আপনি কোনটা স্ক্রিনশট দিচ্ছেন, হ্যাঁ এরপর আমি আপনাকে পাঠাবো, কোনটা পাঠাচ্ছি দেখবেন না। অবশ্যই ভিডিও কলে দেখে দেখে তারপর নেবেন। আপনি আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন, ভিডিও কলে দেখে দেখে তারপর নেবেন, যাতে কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? ভিডিও কল দেখে দেখে নেওয়ার পরে কি করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, আমি আবার বলতেছি, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আপনি যদি আমার কাছ থেকে দুই হাজার পিস মালও নেন, আমি ডেলিভারি চার্জ ছাড়া মাল পাঠাবো না, ঠিক আছে? ওই মানে ডেলিভারি ম্যান যাওয়ার পরে বলবেন ভাই ডেলিভারি চার্জ তো দিব না, এতগুলো কালেকশন নিচ্ছি ডেলিভারি চার্জ কেন দিব, ঠিক আছে? ওই মানে ই হবে না, ঠিক আছে? ওই কাজ করি না, ঠিক আছে? তো এই জন্য আপনারা কী করতে হবে, আমরা যেটা বলবো একটু শুনবেন, ঠিক আছে? শুনে দেখবেন, যদি আপনার পোষায়, যদি আপনার মনে হয় যে না ঠিক আছে, তাহলে অর্ডার করবেন, তাছাড়া অর্ডার করার প্রয়োজন নাই, ঠিক আছে? আমি তো আগে মানে সরাসরি কথাগুলো বলে দিই, ঠিক আছে? আপনার ভালো লাগলে আপনাকে আপনি আমার কাছে কাপড় নেবেন, ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। বিজনেস বা একদিনের জন্য না, একদিন বিজনেস করছি, দূর আপনি মাল নিয়েছেন খারাপ হলে আমার কি? যদি আপনি এক একদিনের জন্য বিজনেস করি আমি, তাহলে খারাপ হলে আমার কি? পরের দিন আমার পেজও নাই, আমার চ্যানেলও নাই, সব শেষ করে দিব, ঠিক আছে? কিন্তু আমরা এগুলো বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যদি আপনাকে একবার ভালো মানের কালেকশন দিতে পারি, আমাদের কালেকশনগুলো যদি আপনি একবার সেল করতে পারবেন পারেন, আপনি বারবার আমার কাছে আসবেন, ঠিক আছে? এই জন্য আমরা চেষ্টা করি যা যা কথা বলা সব আগে বলে দিতে, আগে কথা বলে দেবো, আপনার ইচ্ছে হলে আমাদের কাছ থেকে নিবেন, ইচ্ছে না হলে নেওয়ার প্রয়োজন নাই।
আরও অনেক ফ্যাক্টরি আছে, আরও অনেক শোরুম আছে যারা পাইকারিতে মানে সেল করতেছে, যারা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে, ঠিক আছে? তাদের তাদের কাছ থেকে কাপড় নেবেন, আমার কাছ থেকে নিয়েন না। আর যারা মানে একটা ডিজাইন দিবেন যে ভাই আমি তো এই ডিজাইনটা খুঁজতেছি, ডিজাইনটা পাচ্ছি না, ওইটা আমার একশো পিস, দুইশো পিস বা এক হাজার পিস বা পাঁচ হাজার পিস লাগবে, আমাকে করে দেন। আপনার ডিজাইন অনুযায়ী আপনার কিন্তু আমরা কালেকশনগুলো তৈরি করে দিতে পারবো। আপনার স্যাম্পল নিয়ে আসবেন আমাদের আমাদের কাছে, এসে দেখবেন, ঠিক আছে, কী কী কাপড়ের মধ্যে করাবেন। দেখা দাঁড়াও, এই কাপড়টা বাঁকা হয়ে গেছে, একটু ধরতে গিয়ে বাঁকা হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে মেনটা। যে কোনো প্রবলেম হলে এটা কিন্তু মানে আমাদের যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন, যে কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জ করতে পারবেন, টেনশন নাই। আর যদি মনে করেন যে ভাই আমি সাপাই নিব, যে আমার আমার কাছে একটা ডিজাইন করে দেন আপনারা, তো অবশ্যই আপনার ডিজাইন নিয়ে আমাদের শোরুমে আসবেন। হ্যাঁ, আমাদের কী কী মানে কী কী কাপড় আছে, কী কী কোয়ালিটি আছে, ওই কাপড় কোয়ালিটি দেখবেন, দেখার পরে বলবেন যে ভাই এই কাপড়ের মধ্যে আমাদের এটা ডিজাইন করে দেন বা এত পিস দিয়ে দেন, আমরা কিন্তু আপনাকে এই ডিজাইনগুলো আমরা নিজেরা তৈরি করে দিতে পারবো। তো অবশ্যই এই জন্য আমাদের শোরুমে আসতে হবে, এসে এসে দেখতে হবে, দেখে তারপরে আমাদের কাছে কালেকশনগুলো নিতে হবে। দেখেন একটা ড্রেস, দেখেন কত চমৎকার একটা ড্রেস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা ওড়না। অনেক ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন আছে, আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো দেখার পরে অবশ্যই কাস্টমার নিয়ে নিবে। এটার মধ্যে কালার আছে দুইটা কালার, দুইটা কালার, তিনটা, দুইটাই কালার, চারটা কালার আসার কথা। এটার মধ্যে চারটা কালার হবে, ঠিক আছে? আশা করি আগামীকাল দুইটা কালার চলে আসবে। যেহেতু আমরা নিজেরা তৈরি করি, নিজেরা প্রস্তুত করি, আমরা সবসময় আপনাদেরকে সেরা মানের এবং ভালো মানের ড্রেসগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাই নতুন ডিজাইন, এটা নিয়ে নেন, ঠিক আছে? এটা বেশি করে নিয়ে নেবেন, সেল হয়ে যাবে। সেল করতে না পারলে আমরা আসি, টেনশন করার কোনো কারণ নাই। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা ওড়না, খুব চমৎকার একটা ডিজাইন। আসলে ডেলিভারি চার্জের কথা আজকে বলতাম না, আজকে এই জন্য বলছি যে আজকে একটা কাপড় ডেলিভারি হয়েছে, তো সে বিশ পিস কাপড় নিয়েছে, ঠিক আছে? তো আমি কেন মেমোর মধ্যে লিখি নাই ডেলিভারি চার্জ মানে অ্যাড হবে, এই জন্য সে কাপড়টা নিবে না, ঠিক আছে? যে ভাই আপনি বলেন না ডেলিভারি চার্জ, ভাই আপনি যে ভিডিও দেখতেছেন ভিডিওর মধ্যে আমি বারবার বলে দিই যে ভাই ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে? তো ভিডিও দেখে আপনি অর্ডার করছেন, কেন আমি বললাম না, এই জন্য আপনি ডেলিভারি চার্জ দিবেন না, এটা তো ঠিক না, তাই না? এই জন্য যারা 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 কাপড় নেবেন তাদেরকে বলতেছি একটু বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা যারা অর্ডার করবেন, যদি আপনার নতুন কাস্টমার হন অবশ্যই অ্যাডভান্স লাগবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। আর যদি আপনার আমাদের রিপিট কাস্টমার, ওই যে মাঝে মাঝে বলি, আপনি যদি স্বাধীনের আগে মানে উনিশশো একাত্তর সালের আগে আমাদের কাছ থেকে ড্রেস নেন, একবার যদি বলতে পারেন যে ভাই আমি তো ড্রেস নিচ্ছি মানে আগে, তাহলে আপনার অ্যাডভান্স লাগবে না। আমাদের ইনশিওর করা দরকার যে আপনি প্রোডাক্টটা ওঠাবেন, অ্যাডভান্সটা মুখ্য বিষয় না, ঠিক আছে? না, অ্যাডভান্সটা মুখ্য বিষয় না, বিষয় হচ্ছে আপনি আমাদের কাপড়টা ওঠাবেন, ওইটা হচ্ছে মুখ্য বিষয়। আমরা চাই এমন একটা সিকিউরিটি যেন আপনি পার্সেল ওঠাবেন। বা একটা পার্সেল করতে গেলে অনেকে পরিশ্রম লাগে। এখানে আমি ভিডিও করতেছি, একজনের ভিডিও করলে মাল বাঁচাচ্ছে, একজনের কুরিয়ার সার্ভিসে নিয়ে দিচ্ছে, একজনের বস্তা করতেছে, ঠিক আছে? চার পাঁচজন লোক একসাথে খাটে। তো তখন যদি পার্সেলটা না তোলেন তাহলে আমাদের যে কষ্ট কেউ পায় না।
এই জন্য আমরা ডেলিভারি মানে অ্যাডভান্সটা নেই, যাতে করে আপনি যদি কাপড়টা না ওঠান যাতে আমার লস না হয়ে যায়, ডেলিভারি চার্জ যাতে লস না হয়, এই জন্য আমরা এই যে সিস্টেমটা করতেছি, এছাড়া কিছু না ভাই। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।